টেলিফোন রিসিভ করছো না, আমার সাথে কথা বলছো না।
আমি তোমার সাথে কথা বলতে চাই না।
আমার দুটো প্রশ্নের উত্তর দাও।
প্রশ্ন দুটো?
এমন কি হয়েছে যে তুমি চলে এলে? কি করেছি আমি?
হাত ছাড়ো, লাগছে।
আগে আমার প্রশ্নের জবাব দাও।
আমি তোমার কোনো প্রশ্নের জবাবই দেব না।
তাহলে ফিরে চলো।
এক ছাদের নিচে তোমার সাথে আর থাকতে চাই না।
সেটা চিঠিতে লিখেছো।
ওটাই আমার ফাইনাল ডিসিশন। আমি একা থাকতে চাই। আমি বাবার সাথে থাকবো।
অর্পি?
অর্পি? কি অর্পি? অর্পি আমার কাছে থাকবে।
একতরফা ভাগ বাটোয়ারা করছো।
আমি তোমার সাথে আর কোনো কথাই বলতে চাই না।
শিলা, শিলা, কি হয়েছে খুলে বলো।
দেখো মামুন, আমি এখনো তোমাকে ভালোবাসি, তাই তোমার সাথে কোনো কথা বলতে চাচ্ছি না, তোমার সাথে থাকতেও চাচ্ছি না।
আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
একসঙ্গে থাকলে অবশিষ্ট ভালোবাসাটুকু শেষ হয়ে যাবে।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন।